নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। FILMSAAR চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ইন্দু সেকেন্ড সিজনটা এক্সপ্লেন করব। চলো দেখি ইন্দু খুঁজে পেল কি তার সব প্রশ্নের উত্তর, চক্রান্তের জট খুলল না জড়িয়ে গেল আরও রহস্যের অন্ধকারে? তার উত্তর জানার আগে যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও। তো শুরুতেই আমরা দেখতে পাই রাত্রিবেলায় হঠাৎ ঘুম ভেঙে ইন্দু উঠে দেখল যে তার পাশে তার বড়দি মানে খুশি শুয়ে নেই, বিছানাতে রয়েছে সেই কাটা পুতুলের দেহটি। ইন্দু উঠে খুঁজতে যেতেই হোঁচট খায় পুতুলের মুন্ডুটিতে, আর কারোর পড়ে যাওয়ার আওয়াজ হয়, সঙ্গে গোঙানোর শব্দ। কাছে গিয়ে দেখে দিদি পড়ে আছে। ইন্দু এসে দিদি বলে ডাকতেই দেখে পাশের দরজার আড়াল থেকে কারোর একজনের ছায়া সরে গেল। সকলে ইন্দুকেই দোষারোপ করতে থাকলো, কেননা সে রাতে ইন্দুই ওর দিদির সাথে শুয়েছিল। এর মধ্যে পুষি এসে খবর দিল যে দাদা অর্থাৎ সৌগতর ঘুম ভাঙছে না, সে শুয়েছিল ড্রয়িং রুমে। সকলে সেখানেই দৌড়ে যায়। সেই সময় ইন্দু বড়দিকে জিজ্ঞেস করলো যে তুমি তো ঘুমিয়েছিলে গো, কেন বাইরে গেলে? আর দেখে যে বড়দির মাথা ফেটে গেছে। বড়দি বলল, পুলিশ বলেছিল না, তাই তো গিয়েছিলাম। ইন্দু ভাবতে থাকে সকালের কথা, যখন সকালে পুলিশ এসে বড়দিকে জেরা করেছিল আর বড়দিকে বলেছিল কি কি খেতে ভালোবাসে, তখন বড়দি বলেছিল আমসত্ত্বের চাটনি আর চালতার আচার খেতে খুবই ভালো লাগে। আর এই আমসত্ত্বের চাটনি চালতার আচার সুজাতর বউ লাবণী খুব ভালো বানাতো, যার মার্ডার হয়ে গেছে। পুলিশ ইন্দুকে ডেকে বলল যে আপনি আপনার বরদের কাছ থেকে অনেক ইনফরমেশন পেতে পারেন, যেমন আমসত্ত্বের চাটনি। লাবণীদেবের পেটেও কিন্তু আমসত্ত্বের চাটনি, মাছ মাংস পাওয়া গেছে, আর ওই খাবারের মধ্যেই কেউ ধুতরো পাতার বিষ মিশিয়ে দিয়েছিল। ইন্দু বলল, ওগুলো তো আমারই বউ ভাতের মেনু, কিন্তু লাবণীকে কে পাঠালো? পুলিশ জিজ্ঞেস করলো, লাবণী দেবীর সাথে এবারের কার যোগাযোগ থাকতে পারে বলে আপনার মনে হয়? ইন্দু বলে, সুজাতর। অন্যদিকে সুজাতকে সবাই বকাবকি করতে থাকলো, কেন ও ইন্দুকে এসবের জন্য ইনভেস্টিগেট করতে বলেছে। ইন্দু সুজাতকে ডেকে জিজ্ঞেস করলো দুটি প্রশ্ন। এক, যে বউ ভাতের রাতে ও কি লাবণীকে খাবার পাঠিয়েছিল? সুজাত বলল না। দু নম্বর, লাবণী কোথায় থাকতো সেটা সুজাত ছাড়া আর কে জানতো? সুজাত বলল কেউ না। এদিকে পুলিশ চলে গেলে সুজাত কাউকে ফোন করে এসবের থেকে দূরে থাকতে বলল, আর তাকে বলে দিল এঞ্জেল ট্রাম্পেট না ডেভিলস ট্রাম্পেট তাতে তোমার কি, এঞ্জেল যে কখন ডেভিল হয়ে যায় তা কেউ জানে না।
অন্যদিকে ইন্দু জেঠিমাকে বলল যে কেন বড়দিকে উঠোনে স্নান করান আপনি, আজ থেকে বড়দি আমার বাথরুমে স্নান করবে আর আমার সাথেই থাকবে। কিন্তু শাশুড়ি মা বলল যে খুশি কেন তোমার ঘরে থাকবে, তোমার ঘরে রানাই থাকবে, আর নতুন বউ খুশির সাথে থাকতেই যাবে কেন? সৌগত ইন্দুর ঘরে এলে ইন্দু তাকে বারণ করলো, বলল আগে সম্পর্কটা ঠিক হোক, সন্দেহ কাটুক, তারপর না হয় একসাথে থাকা যাবে। সৌগত চলে গেল। সেই রাতেই বড়দি বাইরে এসে পড়ে যায়, কিন্তু দরজা তো ভিতর থেকে বন্ধ ছিল। অন্যদিকে সকালে ইন্দু মিহিরদাকে জিজ্ঞেস করলো যে আপনি কাল রাত্রে দরজার আড়ালে দাঁড়িয়ে কি করছিলেন? মিহির বলল, আপনি ভুল দেখেছেন। ইন্দু বলল, একদমই নয়, কারণ আপনার মতো লম্বা মানুষ এ বাড়িতে তো আর কেউ নেই। এরপর ইন্দু দেখে যে খুশির ওই টিনের ভাঙা পুতুলের বাক্সটিতে এঞ্জেল শব্দটি লেখা রয়েছে। অন্যদিকে সৌগতবাবুর ঘুম কিছুতেই ভাঙছে না দেখে ইন্দু তার চোখে মুখে জলের ঝাপটা দেয়। তখনই তার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভাঙতেই সৌগত লাবণীকে দরজার সামনে হ্যালুসিনেট করে। সবাই ভয় পেয়ে যায়, সৌগত লাবণীকে কেন দেখতে পাচ্ছে, লাবণী কোথা থেকে আসবে এখানে? এরপর সৌগত আস্তে আস্তে একটু ঠিক হলে সুজাতকে তার কাছে থাকতে বলে। সেই সময় বাড়ির কাজের লোক গৌরদা এসে খবর দেয় যে সুজাত যে লিস্টটা দিয়েছিল ওর স্ত্রীর শ্রাদ্ধের জন্য, সেই জিনিসপত্রগুলো চলে এসছে, মিলিয়ে দেখে নিতে। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে কার শ্রাদ্ধ? সুজাত বলল, লাবণীর শ্রাদ্ধ, এই বাড়িতেই করব বলে ঠিক করেছি। ইন্দুকে বলে জিনিসপত্রগুলো একবার মিলিয়ে নিতে, কিন্তু জিনিসগুলোর মধ্যে দেখে যে অর্ধেকটা কুমড়ো আনতে বলা হয়েছিল, কিন্তু একটা গোটা কুমড়ো দিয়ে পাঠিয়েছে। আর যে লিস্টটা করেছিল সেই লিস্টটা টাইপ করা। কিন্তু জানতে চাইলে সুজাত বলল, আমার হাতের লেখা ভালো নয় কি না, তাই টাইপ করেছি। সুজাত কুশিকে শ্রাদ্ধতে নিয়ে যেতে এলে ও যায় না, বলে আমাকে এই ঘরেই বন্ধ করে রাখ, আমি কোথাও যাব না। সুজাত বাইরে বেরোতেই দেখে ইন্দু দাঁড়িয়ে আছে দরজার আড়ালে। সুজাত বলে, আড়ি পাচ্ছ বৌদি? ইন্দু বলে, না, কাল রাতে বরদের সাথে কি হয়েছিল তা জানতে এসেছি। ইন্দু আর সুজাতকে কথা বলতে দেখে ইন্দু শাশুড়ি সন্দেহের চোখে তাকালে ইন্দু বলে, আমি না হয় পরের বাড়ির মেয়ে, নিজের ছেলেকেও বিশ্বাস হয় না আপনার? ইন্দু নিজের রুমে চলে এসে সৌগতকে সিগারেটটা বাইরে খেতে বলে আর বলে, আপনি একটু রেস্ট নিন, একটু ঘুমিয়ে নিন। সৌগত হেসে বলে, সুজাতর সাথে আপনার কিসের এত কথা, আমাকে নিয়ে হাসাহাসি করছিলেন? ইন্দু বলে, হাসবো কেন? সৌগত বলে, তার কারণ আছে, আমাকে পাগল ভাবছো মনে হয়, ভাবছো যে নেই তাকেই দেখছি কি করে? এরপর শ্রাদ্ধের জায়গায় এসে ইন্দু মিহিরদাকে জিজ্ঞেস করলো যে কাল রাতে দিদি কি বসার ঘরে এসেছিল? কেননা বসার ঘরে আমি রক্তের দাগ দেখতে পেয়েছি। মিহিরদা বলে, কিন্তু বসার ঘরে তো বড় শালাবাবু ছিল, সেখানে দিদি আসবে কি করে? ইন্দু বলে, তাহলে কি এই বাড়িতে দিদি ছাড়াও অন্য কেউ ইনজিওর্ড?
এরপর আবার শুনতে পাই সৌগতবাবু চিৎকার করছে কাউকে বেরিয়ে যাওয়ার জন্য। সেখানে সবাই গেলে দেখতে পাই সৌগত বলছে যে ওর চারপাশে অনেকগুলো লোক ঘোরাঘুরি করছে। সবাই সৌগতকে বলে, তোর শরীরটা খারাপ, তুই একটু ঘুমো। এদিকে ইন্দু সৌগতর সিগারেটের প্যাকেটটা থেকে একটা সিগারেট বের করে একটু শুকে দেখলো গন্ধটা একটু অন্যরকম। এরপর সে বাইরে বেরোলো পাড়ার দোকান থেকে সিগারেট কিনতে। অন্যদিকে পুষি তার মাকে বলল ইন্দুকে ঘর থেকে বের করে দিতে, বাপের বাড়ি পাঠিয়ে দিতে, মিহিরও তাই চায়। ইন্দু দোকান থেকে সিগারেটের প্যাকেট কিনে নিয়ে এসে যখন ঘরের প্যাকেটটি শুকে দেখলো, তখন দেখলো সেখানে আর সেই গন্ধটি নেই যেটাও যাবার আগে পেয়েছিল। এদিকে সুন্দরী বাড়ির কাজের মেয়ে নিচ থেকে চিৎকার করে সবাইকে ডাকছে। সবাই নিচে গিয়ে দেখলো যে গোটা কুমড়োর ভিতরে দুটোর বীজ। চমকে গেল সবাই। ইন্দু বলল, এসবের মানে কি? তখন মিহিরদা হঠাৎ বলে উঠল, গর্ভ, রহস্যের গর্ভে রহস্য। আরও চমকে গেল ইন্দু। রান্নাঘরে সুন্দরী ইন্দুকে বলল, এ ঘরের সবাই সন্দেহবাতিক। ছোট বৌদিকে বাড়ির বাইরে বেরোতেই দিত না, তাও সবাই সন্দেহ করলো যে বাচ্চাটা ছোড়দার অর্থাৎ সুজাতদার নয়। ছোট বৌদি আমার কাছে কত কান্ত। সেই সময় সুজাত রান্নাঘরে এসে ইন্দুকে জিজ্ঞেস করলো, পাড়ার দোকানে সিগারেট কিনতে গিয়েছিলে বৌদি? ইন্দু হেঁয়ালি করে বলল, হ্যাঁ, মাঝের মধ্যে রাত্রেবেলা খাই কি না তাই। সুজাত চলে যেতেই সুন্দরী সিগারেট কেন কিনতে গিয়েছিলে জিজ্ঞেস করলে ইন্দু বলল যে তোমার দাদার পোড়া সিগারেট একটা অদ্ভুত গন্ধ ছিল, সব সিগারেটে সেটা থাকে কি না সেটা বোঝার জন্যই সিগারেট কিনতে গিয়েছিলাম। ভাবলাম প্যাকেটটা বদলে দেবো, কিন্তু ফিরে এসে দেখলাম সেই গন্ধটা আর নেই। সেই রাত্রেই ইন্দু সৌগতকে নিজের রুমে ঘুমোতে যেতে বলে। সৌগত ঘরে গিয়ে দরজা বন্ধ করে তার পিছনে টি টেবিল রেখে দেয় যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে। কিন্তু তারপরও সে হঠাৎ ঘুমোতে ঘুমোতে দেখে যে বড়দির মেয়ে বুলবুলি তাকে বিষপাতা দিয়ে মারতে এসেছে। চিৎকার করতে করতে একসময় ভয়ে অজ্ঞান হয়ে যায়। শেষ পর্যন্ত দরজা ভেঙে সুজাত ভিতরে ঢোকে, ওকে বের করে নিয়ে আসে। পরদিন সকালে ডাক্তারের কাছে নিয়ে যায় সৌগতকে। অন্যদিকে মিলি ইন্দুকে ফোন করে বলে একটি মহিলা তার কাছে এসে বলে গিয়েছে, সন্দেহে মিলাই বস্তু, বিশ্বাসে বহুদূর। অন্যদিকে ইন্দু বড়দিকে খাবার খাওয়াতে এলে সুজাত এসে বলে, বৌদি একটা আবদার নিয়ে এসেছি, আজ রাতে তুমি একটু দাদার কাছে থাকবে প্লিজ, ভাবছি দাদাকে আর একা রাখবো না। ইন্দু রাজি হয়। সৌগত বিছানায় আর ইন্দু চেয়ারে শুয়ে আছে। হঠাৎই আবার সেই ভয় পেতে শুরু করে সৌগত আর বলতে থাকে, ইন্দুকে ছেড়ে দে বুকাই, ইন্দুকে ছেড়ে দে, যেতে দে ওকে, ওই দেখ লাবণী তোকে ডাকছে। এই বলে সে ভয় পেয়ে গিয়ে স্ট্রোক হয়ে গিয়ে মারা যায়। এ ব্যাপারেও বাড়ির সকলে ইন্দুকেই দোষারোপ করে। ইন্দু বারবার বলে বডি পোস্টমর্টেম করতে সুজাতকে, আর সুন্দরীকে বলে যে ইন্দুগতর সিগারেটের প্যাকেটটা খুঁজে বের করতে। পোস্টমর্টম করতে কেউ রাজি হয় না, তবুও এক ফাঁকে পুলিশ চলে আসে। বাড়িতে পুলিশ ইন্দুকে বলে সুজাত ফোন করেছিল। ইন্দু ভাবল সুজাত বাড়িতে বলল সবার সামনে যে পোস্টমর্টমের কোনো দরকার নেই, আর নিজেই লুকিয়ে পুলিশকে ফোন করলো। কিন্তু পুলিশের কাছে উপকার চাইলো, বলল যে আমাকে সবাই এই বাড়ি থেকে তাড়াতে চাইছে, কিন্তু আমি এখানেই থাকতে চাই, তা না হলে এসব প্রশ্নের উত্তর পাবো কি করে। এই সময় সুন্দরী এসে খবর দিয়ে গেল যে গোটা বাড়ি খুঁজেও কোথাও ওই সিগারেটের প্যাকেটটা খুঁজে পায়নি সে। কিন্তু পুলিশকে একটি মহিলার সন্ধান করতে বলল। চেহারার বর্ণনা দিল, রোগা, ছিপছিপে, ফর্সা, ঠোঁটের পাশে তিল। অন্যদিকে ইন্দুর বাবা মা এসেছেন আর তারা খুবই কান্নাকাটি করছেন। আর পুলিশ বাড়ির সকলকে কড়া নির্দেশ দিয়ে গেল কেউ যেন বাড়ি থেকে বাইরে কোথাও না যায়, এমনকি ইন্দু দেবীও না। এদিকে সুন্দরী আড়ি পেতে সব কিছু পুলিশের কাছ থেকে শুনল। অন্যদিকে সুন্দরী ইন্দু আর পুলিশের কথাবার্তা শুনে পরে ইন্দুকে বলল, তুমি যে মহিলার খোঁজ করতে বলছো সেই মহিলাকে আমি দেখেছি লাবণীর সাথে। লাবণী ভয় পেয়ে গিয়েছিল ওকে দেখে, তারপর ঘরে ঢুকতে দিতে চাইছিল না, তবুও ও মেয়ে ঢেটার মতো দাঁড়িয়েছিল। ইন্দু রাত্রেবেলা ছাতে মিহিরদাকে ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করলো যে তখন আপনি কুমড়োর ভিতরে ধুতরো বীজ দেখে কেন বললেন রহস্যের গর্ভে রহস্য? কার গর্ভে রহস্য লুকিয়ে আছে? মিহিরদা বলল, কার নয়, বলো কার কার, তুমি আর এই বাড়িতে থেকো না, চলে যাও। ইন্দু নিচে নিজের ঘরে এসে দেখে সুজাত সেখানে বসে আছে। ইন্দু জিজ্ঞেস করলো, তুমি এখানে? সুজাত বলল, দাদা এ ঘরেই মারা গেল, তাই এসেছিলাম। ইন্দু সুজাতকে বউ ভাতের রাতের স্টিল ফটো আর ভিডিও দুটোই দিয়ে যেতে বলে। একটু শুয়েছে ইন্দু, হঠাৎ বুলবুলি এলো তার কাছে, বলল, আমার বাবা কি খুবই খারাপ? ইন্দু বলল, কে বলল তোমায়? বুলবুলি বলল, কাল রাতে বড় মামাকে বলল, ছাতে বলেছিল যে খবরদার বুলবুলি, তুই তোর বাবার মতো একদম হবি না, তোর বাবা ডেভিল। ইন্দু আরও চিন্তায় পড়ে গেল। পরের দিন সকালে পুলিশ আবার এলো পোস্টমর্টমের রিপোর্ট নিয়ে। বলল, ইন্দু দেবীর সন্দেহই ঠিক, সৌগতবাবুর মৃত্যু স্বাভাবিক নয়, তাকে খুন করা হয়েছে। কেউ তার সিগারেটের মধ্যে ধুতরো পাতা শুকিয়ে ঢুকিয়ে দিয়েছিল, যাতে ধীরে ধীরে সে মৃত্যুর দিকে এগিয়ে যায়, আর এই জন্যই তিনি হ্যালুসিনেট করছিলেন। কিন্তু প্রশ্ন একটাই, কে দিচ্ছিল এ বিষ, আর কখনই বা দিচ্ছিল? আচ্ছা, কারা কারা এই বাড়িতে সিগারেট খান? সুজাতা বলল, আমি, দাদা, মিহিরদা আর রিসেন্টলি বৌদিও সিগারেট কিনেছিল।
গোটা বাড়ি সার্চ করে সব সিগারেটের প্যাকেট জড়ো করা হলো। ইন্দুর ব্যাগে যেটা ছিল সেটাও নিয়ে আসা হয়, আর দেখা যায় ওটাই সেই প্যাকেটটা যেটাতে বিষ আছে। কেউ ওর ব্যাগের থেকে অন্য সিগারেটের প্যাকেটটা বদলে তার বদলে ওই বিষ ভরা প্যাকেটটা রেখে দিয়েছে তাকে ফাঁসানোর জন্য। অন্যদিকে সুন্দরী বলল যে ছোটদার হাতের লেখা তো ভালো, তবুও কেন যে ফর্দটা টাইপ করাতে গেল। ইন্দু সুজাতের হাতের লেখার ফর্দ জোগাড় করতে বলল সুন্দরীকে। সুন্দরী লুকিয়ে সুজাতর ঘরে ঢুকে একটি ফর্দ নিয়ে এলো, কিন্তু সেই ফর্দের হাতের লেখার সাথে কার্ডের হাতের লেখার মিল হচ্ছে না। এটা জানতে পেরে সুজাত সুন্দরীকে খুবই বকাবকি করল। অন্যদিকে ফটোগ্রাফার সব ছবি আর ভিডিও ফুটেজগুলো সুজাতকে দিয়ে যায়। সুজাত বাড়ির আর কাউকেই এই সমস্তগুলো দিতে বারণ করে আর সমস্ত ডকুমেন্টস ডিলিট করে দিতে বলে। অন্যদিকে জ্যাঠামশাই ইন্দুকে ডেকে পাঠায়। ইন্দু এলে বলল যে আজ কদিন ধরে এই জানলার সামনে ওই সোজা রাস্তাটায় একটা মেয়েকে প্রতিদিন দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছি, সমানে এই বাড়ির দিকে চেয়ে থাকে। ইন্দু জিজ্ঞেস করলো, আচ্ছা জ্যাঠামশাই, বড়দের কাছে এঞ্জেল কোম্পানির টিনের যে ছোট বাক্সটা রয়েছে ওটা কার? উনি বললেন, ওটা আমার ভাইয়ের, মানে রানা বুকাইয়ের বাবার। এদিকে সকালে সৌগতবাবুর শ্রাদ্ধের কাজ চলছে, আর রান্নাঘরে সুন্দরী থেকে খুশি দিদির শ্বশুরবাড়ির ঠিকানা চাইল ইন্দু। ঠিকানা নিয়ে বেরিয়ে গেল ইন্দু খুশি দিদির স্বামীর সাথে দেখা করতে। জানতে পেরে সঙ্গে সঙ্গে পিছু নিল সুজাত ইন্দুকে আটকানোর জন্য, যাতে ও বাড়িতে যেতে না পারে। কিন্তু ততক্ষণে ইন্দু খুশির শ্বশুরবাড়িতে ঢুকে গেছে। কিন্তু ওরা ইন্দুকে অপমান করে বের করে দিল, খুশির হাজব্যান্ডের সাথে দেখা করতে দিল না। ইন্দু দেখতে পেল খুশির বর দোতলায় দাঁড়িয়ে আছে। কিন্তু বাইরে বেরিয়ে এলে সুজাত তাকে বাড়ির অতীত নিয়ে ঘাটাঘাটি করতে বারণ করলো, চলে যেতে বলল বাড়ি থেকে, বাপের বাড়ি। কিন্তু ইন্দু না শুনে বাড়িতেই ফিরে এলো। বাড়িতে এসে সুজাত সুন্দরীকে খুব বকাবকি করলো, কেন সুন্দরী খুশির শ্বশুরবাড়ির ঠিকানা ইন্দুকে দিয়েছে সেই কারণে। সুজাতর ফোনে পুলিশের ফোন আসে। পুলিশ বলে সিগারেটের প্যাকেটে কারোর হাতের ছাপ পাওয়া যায়নি, এমনকি সিগারেটেও না, কেউ গ্লাভস পরে এই কাজ করেছে। এদিকে সৌগতর ফোনে একটা ফোন আসতে থাকে, তুললে কেউ কথা বলে না। অন্যদিকে বইয়ের দোকানের কর্মচারী এসেছে ইন্দুর সাথে দেখা করার জন্য। তিনি ইন্দুকেই সন্দেহ করছেন, কারণ ইন্দু দোকান থেকে ধুতরোর সম্বন্ধে জানার জন্য একটা বই এনেছিল। সেই সময় পুলিশ আসে আর সেই বইটা আনতে বলে, কিন্তু বইটা আলমারিতে কোথাও খুঁজে পেল না ইন্দু। ঠিক সেই সময় আবার ফোনটা আসে, আর এবার ও প্রান্ত থেকে খুশির বর সুজন সেন কথা বলল।
ইন্দু বলল, আপনার মেয়ে আপনাকে ডেভিল বলছে কেন? উনি বললেন, খুশির মেয়ে আমার নয়, খুশির কোনো বাচ্চাই আমার নয়। রহস্য আরও ঘনীভূত হলো। ইন্দু পুলিশের থেকে আরও জানতে পারল সেই রহস্যময়ী মহিলার নাম চারু মুখার্জি, সৌগতর অফিসে কাজ করত। আর অফিসের সবাই বলছে সুজাতর সাথে ওর নাকি পরকীয়া ছিল, কিন্তু অফিসের পুরনো পিয়ন বলছে পরকীয়াটা সুজাতর সঙ্গে নয়, সৌগতবাবুর সাথে ছিল। ইন্দু বলল, এসব কি শুনছি সুজাত? আর বুলবুলির বাবাই বা কে? চা দিতে এসে এসব কথাগুলো শুনে পৌষালী চলে যায় সোজা পুষির কাছে। গিয়ে বলে, কোনোভাবেই আটকাতে পারলাম না রে দিদি, বৌদি এই বাড়ির সব গোপন তথ্য জেনে যাচ্ছে, আর জানলেই বিপদ, ওকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে, না হলে কেউ ওকে মেরে দেবে। এদিকে বাড়ির মেঝেতে চায়ের দাগ দেখে তার পিছু নিয়ে নিয়ে ইন্দু এসে পৌঁছালো খুশির দরজার সামনে। ঘরের ভিতরে পৌষালী, দরজা দেওয়া রয়েছে। জানলা দিয়ে পৌষালীর সাথে কথা বলার সময় বাইরে থেকে খুশি ওই টিনের বাক্সটা দিয়ে সজোরে আঘাত করলো ইন্দুর মাথায়। ইন্দু মাটিতে লুটিয়ে পড়ল। পুলিশ কে মারলো জানতে চাইলে ইন্দু লুকিয়ে যায়, কিন্তু পুলিশ চলে গেলে পৌষালীকে বলল যে আমি জানি বড়দি আমাকে মেরেছে। তখন পুষি রেগে গিয়ে বলল, জেনেছো যখন তখন আরও জানো, আমি আর দিদি মিলে প্রথম থেকেই তোমাকে এই বাড়ি থেকে তাড়াতে চেয়েছি। আমি চাইনি যে তোমার সাথে দাদার বিয়ে হোক। মাছের পেটে ধুতরো পাতা, মাটিতে ছুট ফুটে রাখা, দুধ আলতায় জল গরম করে রাখা সব আমরাই করেছি, যাতে তুমি ভয় পেয়ে এই বাড়ি থেকে চলে যাও। কিন্তু তুমি তো গেলেই না, উপরন্তু এই বাড়ির রহস্য তদন্ত করতে থাকলে, জানতে চাইলে সব প্রশ্নের উত্তর। ইন্দু কাঁদতে কাঁদতে বলল, কিন্তু কেন পুষি? পুষি বলল, আমাদের বনেদি বাড়ি বৌদি, বনেদি বাড়ির কেচ্ছা জানতে চেও না। এই বলে পুষি চলে যায়। ইন্দু সুজাতকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে দেখে সুজাত সুন্দরীকে ইন্দুর ওষুধগুলো লিখে বুঝিয়ে দিচ্ছে কোনটা কখন খাওয়াতে হবে, আর এই হাতের লেখার সাথে ওই কার্ডের হাতের লেখার হুবহু মিল। ইন্দু দেখে বলল, ও সুন্দরীও তাহলে তোমার সাথে মিলে আছে সুজাত, না হলে সেদিন তোমার ঘর থেকে যে ফর্দটা এনে দিয়েছিল সেটা তোমার তো ছিল না, ওটা সুন্দরীর নিজের হাতের লেখা ছিল, তাই না? ও তোমাকে বাঁচাতে চেয়েছিল। তুমি তাহলে তোমার দাদাকে মেরেছ? সুজাত বললেন, না বৌদি, আমি দাদাকে শাস্তি দিতে চেয়েছিলাম, তিলে তিলে যন্ত্রণা দিতে চেয়েছিলাম, কিন্তু মারতে চাইনি। আমি ওর জীবনটা নরক বানিয়ে দিতে চেয়েছিলাম, যাতে ও দগদে দগদে বেঁচে থাকে, কিন্তু মরে গিয়ে ও আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। অন্যদিকে নিচ থেকে জেঠিমণি ভয়ার্ত গলায় সবাইকে ডাকতে থাকলো। সবাই নিচের উঠোনে নেমে এসে দেখলো চারুদেবীর মৃতদেহ পড়ে রয়েছে।
এ তো রহস্যের উপর রহস্য। বাড়ির সকলে অবাক হয়ে যায় আর ইন্দু ততোধিক অবাক হয়ে যায়, কেননা পুলিশ বলেছিল চারুদেবীর কাছ থেকে সমস্ত গোপন তথ্য জানতে পারা যাবে। সকালেই তাকে জেরা করার কথা ছিল, কিন্তু তার আগেই তাকে মেরে ফেলে কেউ সরিয়ে দিল। কেউ তো একজন আছে যে এ বাড়ির কোনো তথ্যই, কোনো রহস্যই বাইরে যেতে দিতে চায় না, কিন্তু কে সে? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের আবার দেখা হবে সিজন 3-র সঙ্গে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।